বেবি টিয়ার্স গাছের ডাল থেকে চারা তৈরি করা সম্ভব। তো এই গাছের ডাল থেকে চারা তৈরি করা খুবই সহজ, খুব ভালো ইনডোর প্ল্যান্টসের মধ্যে এই বেবি টিয়ার প্ল্যান্টস। তো এর জন্য আমি আগে থেকেই মাটি তৈরি করে রেখেছি টবে। বাগানের সাধারণ মাটির সাথে জৈব সার কিছু, এই বেবি টিয়ার্সের কিছু ডাল আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুদিন। তো দেখেন কত সুন্দর নতুন মানে শিকড় বের হয়েছে। তো এই গাছের ডাল থেকে সহজে চারা তৈরি করা সম্ভব। তো এখন এই শিকড়গুলো সহকারে ডালগুলো ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে ডালগুলো কেটে নিয়ে এই মাটিতে রোপণ করে দিব সুন্দরভাবে। মাটিতে রোপণ করার পরে পরিমাণ মতো জল দিতে হবে। দেওয়ার পরে বেশ কিছুদিন ছায়া স্থানে রাখতে হবে। বেশ কিছুদিন ছায়া স্থানে রাখার পরে স্বাভাবিক সূর্যালোকে রাখলে হবে। তো এই বোতলের সাইডে আমি দড়ি মানে বেঁধে রেখেছি, কারণ এই এই প্লাস্টিকের বোতল দুটিকে আমি ঝুলিয়ে রাখবো। বেবি টিয়ার্স গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে যদি এগুলোকে ঝুলিয়ে রাখা হয়, তবে দেখতেও সুন্দর লাগে। তো এই গাছ রোপণের কয়েকদিন পরে আমার গাছগুলো কেমন হয়েছে আমি সেগুলো দেখাবো। গাছগুলো দুইটি পটেই সুন্দরভাবে ডালগুলো লাগিয়ে দিলাম, তারপর জল দিয়ে দিলাম। এই যে জল দিয়ে দিলাম সুন্দরভাবে। এই যে এটা হচ্ছে কয়েকদিন পরে গাছগুলো কত সুন্দর সবুজ হয়েছে আর সতেজ। তো কিছুদিন পরে আমি আবার দেখাবো যে এই গাছগুলো কেমনভাবে সুন্দরভাবে বড় হয়েছে। তো বেবি টিয়ার্স গাছের ডাল থেকে খুব সহজে চারা তৈরি করা সম্ভব। মাটি কিছুটা সবুজ দেখা যাচ্ছে, কারণ ছায়া স্থানে থাকার কারণে এমনটা হয়েছে, শৈবাল জন্মেছে সেখানে। কত সুন্দর গাছগুলো হয়ে গেছে।